Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বুধবার 16 তারিখ, আর এখন বাজে 1টা, দুপুর 1টা। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। ব্লগ বলতে গেলে মানে দেখতেই পাচ্ছ সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে গেছি। ভেবেছিলাম রেডি হওয়ার আগে একবার ইন্ট্রোটা করে নেবো, তারপর রেডি হয়ে তোমাদের সাথে কথা বলবো, বাট সেই সময়টুকু পাইনি। ঘুম থেকে উঠতে যথারীতি লেট হয়েছে। উঠে ব্রেকফাস্ট করে স্নান টান করে একদম সাজুগুজু করতে শুরু করে দিয়েছিলাম। আর আজকে না অনেকদিন পর আমি মেকআপ করেছি। উফ, আর মেকআপ করে এই দিনের বেলায়, এক সেকেন্ড, মেকআপ করে দিনের বেলায় বাইরে বেরোনো আমার কাছে একটু লজ্জার ব্যাপার। আমি জানি না কেন লজ্জা লাগে, কিন্তু কোথাও একটা গেলে একটু প্রেজেন্টেবল হয়ে না গেলে কেমন দেখায় না? তোমরা বলো যে দিদি তুমি যাও, কিন্তু একটু প্রেজেন্টেবল হয়ে যাও। তো আজকে লাগছে ঠিকঠাক, মানে এই লুকে যেখানে সেখানে যেতে পারি তো। তো চুলটা ভেজা, তাও একটু বেঁধে নিয়েছি, যেহেতু স্কুটিতে করে যাবো তো এই চুলটা না বেঁধে নিলে যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে, চুলের 12টা বেজে যাবে। এত কিছু বললাম, কোথায় যাচ্ছি তোমাদের বলা হয়নি। করিমপুরে আজকে বালাজি শাড়ি হাউসের ওপেনিং আছে, তো সেইখানেই যাচ্ছি। না, আমাকে কেউ ইনভাইট করেনি, আমি কোনো গণ্যমান্য ব্যক্তি না, কোনো ফেমাস ব্যক্তি নই যে আমাকে কেউ ইনভাইট করবে। যাচ্ছি এমনি, আমি আমার জন্যই যাচ্ছি। এইরকম সবাই যায়, যদি কখনো নতুন কোনো দোকান বা শপিং মল উদ্বোধন হয় সেখানে সবাই যায়, সেই রকমই আমি যাচ্ছি। শুনলাম ওখানে নাকি অনেক ইউটিউবার অনেকে আসবে, তাদেরকে ইনভাইট করে নিয়ে আসা হয়েছে। তো আমি এত কিছু ইনফরমেশন হুট করে কোথায় পেলাম? অ্যাকচুয়ালি আমার যে ছোট মাসি আছে সে ওখানে নতুন কাজে লেগেছে ওই শপিং মলে। শপিং মল কি না ঠিক জানি না, সেটাও জানি না। তো মাসি বললো যে এসো, খুব ভালো লাগবে, সবাই আসবে। তাই আর কি এত সাজধাজকে মে যা রही हूँ। চলো। আর হ্যাঁ, এই শাড়িটা, ও ফুল লুকটা তোমাদের দেখিয়েছি। এই শাড়িটা বিয়ের আগে আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল, তো পরাই হয়েছিল না। আর এখানে সেই রকম শাড়িও নেই যে আমি সেই শাড়িগুলো পরবো, এটাই ছিল। মানে যেগুলো ছিল সবই বেশিরভাগ কালো। আর তোমরা তো দেখেছো আগে আমি শুধু কালোই পরতাম, সেই কারণে এইখানে এই শাড়িটাই ছিল বলে এই শাড়িটা পরতে হয়েছিল। তো দেখতেই পাচ্ছ আমি আর মা দুজনে বেরিয়ে গেছি। মা চুড়িদার পরেছে আর আমি শাড়ি পরেছি, মানে আমি মা সেজে গেছি আজকে আর কি। অ্যাকচুয়ালি আমারও ইচ্ছে ছিল আর মায়েরও ইচ্ছে ছিল মায়ের শাড়ি পরার, কিন্তু স্কুটিতে না অনেকটা রাস্তা, আমাদের বাড়ি থেকে করিমপুর প্রায় অনেকটা রাস্তা, তো শাড়ি পরলে তো দুই দিকে পা দিয়ে বসা যাবে না, একদিকে পা দিয়ে বসতে হবে। সেখানে মায়েরও কোমরে প্রবলেম হয় আর আমারও চালাতে খুবই অসুবিধা হয়। সেই কারণে মাকে বললাম যে তুমি চুড়িদারই পরো। মেকআপ করে এই বাইকে করে অত দূর থেকে আসা, তারপরে রোদ্রে, আর পুরো রাস্তা ধুলো ছিল, মেকআপ আমার মনে হয় পুরো কালো হয়ে গেছে। আর আমি ঢুকতে ঢুকতেই বললাম না তোমাদের যে অনেক ইউটিউবার আসবে, তো ঢুকতে ঢুকতে প্রিয়স্মিতাকে দেখলাম। দেখ এমনি সামনাসামনি দেখ দেখি কোনো প্রবলেম, প্রবলেম হলে হোক না।
কি হলো?
চলো যাওয়া যাক।
ওখানে গিয়ে যে এত পরিমাণে ভিড় হবে আমি আশাই করিনি। অ্যাকচুয়ালি এইরকম কোনো ওপেনিংয়ে কোনো দোকান বলো বা শপিং মল বলো, আমি কখনোই যাইনি। আমাদের ডোমকলে এত শপিং মল উদ্বোধন হয়েছে, আমি কখনো যাইনি। মানে বাইরে থেকে দেখেছি যে অনেক ভিড়, আর এইরকম ভিড়ভাট্টা পছন্দ না। তো এটা হচ্ছে আমার ছোটো মাসি, আর এইটা হচ্ছে আমার 3 নম্বর না 4 নম্বর, হ্যাঁ 3 নম্বর মাসি। মানে আমার এতগুলো মাসি মাঝে মধ্যে গন্ডগোল পাকিয়ে যায় কোনটার পর কে। আরে এটা তো আমার মা, মানে আমার মা হচ্ছে সব থেকে বড়। তো যেটা বলছিলাম, মানে এখানে কাস্টমারের থেকে বেশি ইউটিউবারের ভিড় বেশি ছিল আজকে, যেটা দেখলাম আর কি। মানে এমন কোনো ইউটিউবার নেই যে সে আসেনি। সবাইকে আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ ওই রকম না, মানে আমারই লজ্জা লাগছিল ভিডিও বানাতে ওখানে গিয়ে। আর এত ওখানে ভিড় ছিল, মানে জামা কাপড় কেনার থেকে বেশি ইউটিউবারদের সাথে কে কার সাথে ছবি তুলবে, কে কার সাথে ভিডিও করবে, এইসব নিয়ে একটু ব্যস্ত ছিল। তো মাকে বললাম যে দেখো মা, আমি এখানে থাকবো না বেশিক্ষণ, এত মানুষজনের ভিড়ে আমার ভালো লাগছে না, তুমি কিছু একটা নাও নিয়ে চলো এখান থেকে। তো মাসি যে শাড়িটা পরেছিল, যে শাড়িটা পরে আছে দেখতে পাচ্ছ, মার পছন্দ ওই শাড়িটা। তো মা বললো যে ওই রকম একটা শাড়ি নেবো। তো মাসিকে বললাম তুমি যেরকম টাইপের শাড়ি পরে আছো সেই টাইপের একটা শাড়ি বের করে দাও মাকে, আমি নিয়ে চলে যাই। তো ওখানে অতক্ষণ থেকে কী বা করবো, না আমি কাউকে সেভাবে চিনি, মানে কারোর সাথে পরিচয় আছে না, তারা আমাকে তো চেনেই না দূর দূরান্ত থেকে। তো সেটা ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে ওখানে সত্যি নিজেকে কেমন কেমন লাগছিল। তো ওখানে আমার কারোর সাথে সেভাবে পরিচয় ছিল না, পরিচয় বলতে গেলে শুধুমাত্র ওই রাখির সাথেই ছিল, আর তাছাড়া কারোর সাথে কোনোদিন সেভাবে পরিচয় হয়নি। তো এত মানুষ দেখতে পাচ্ছ, এই মানুষের ভিড়ে যে কী করে মানুষ সব জামা কাপড় কিনছিল সে তারাই জানে।
কতদিন পর দেখা।
হ্যাঁ, আমি না যখন ওরা আসছিলাম দমকল দমকল বলছে এখানে তো প্রিয়াঙ্কা দির বাড়ি, তো তোমার কথা আমার সত্যি মনে পড়েছিল।
আমাকে মাসি বলছিল যে রাখি আসবে, সবাই আসবে।
আমি ফোন করে বললাম মেয়েকে আসতে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি এখন এখানে রয়েছো?
হ্যাঁ, আমি এসেছি 3-4 দিন হলো, আবার চলে যাবো।
আর তুমি আজকে থাকবে না, চলে যাবে? হ্যাঁ, চলে যাবো। আমি কালকেই এসেছি মুম্বাই থেকে।
আমি তো জানি প্রত্যেক দিন আমার বড় বলে নাকি পাল্টাচ্ছি।
আবার যাবো 23 তারিখ।
এত এনার্জি পাও কোত্থেকে? এত এনার্জি পাও কোত্থেকে?
কি কি
এত এনার্জি পাও কোত্থেকে বলছি?
এত এনার্জি পাও কোত্থেকে তোমরা?
এখন এনার্জি আসতে হয়, আর কি বলবো, এনার্জি নিয়ে এনার্জি না, আমার তো মোটা লাগছে।
আসতে হবে এনার্জি। তুমি না রোগা হয়ে গেছো আগে থেকে। আর আমিও রোগা হয়ে গেছি। তো এমনিই রোগা, আরো রোগা হয়ে গেছি। যাই হোক, তুমি দেখেছো কখনো?
না, দিদিকে সত্যি মোটা লাগছে আগে থেকে। প্রথমবার যখন সেই ইয়ে থেকে অডিশন দিতে গেছিল, ওই জায়গায় দেখেছে।
ও হ্যাঁ, রে আরে আরে, এটা আমার বৌদি, এটা আমার বোন, আর ওটা পিউ, পিউ।
আরে ও ভিডিও সব রাইট।
এই তাহলে থাকো। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই তোমার বোন
তো মায়ের জন্য যে মা পছন্দ করেছিল ওই শাড়িটাই নেওয়া হয়েছে, আর আমি আমার জন্য কিছুই নিইনি, কারণ এত মানুষের ভিড়ে ও বাবা শাড়ি পছন্দ করবো কি, ঠেলে ঠুলে সব ধাক্কাও ধুক্কি মেরে ফেলে দিচ্ছে। তো ভাবলাম পরে এসে আবার না হয় নেওয়া যাবে। আর এখন আমার সাথে এখানে মায়ের একটু কথা কাটাকাটি হচ্ছে। মাকে আমি এটা বলছিলাম যে তোমার যেটা দেখে পছন্দ হয় তুমি সেটাই নিয়ে নাও। মা হ্যাঁ মা ওটাই করে, মা ভাবে না যে যে জিনিসটা আমি নিচ্ছি সেই জিনিসটা কোথাও পরে যাওয়ার মতো হবে কি না। কেন বলছি এটা, কারণ কোথাও পরে যাওয়ার সময় হলে আমাকে বলে যে মাম্পি কোন শাড়িটা পরবো বলো, সেরকম তো শাড়িই নেই। এটা একটা প্রত্যেক মেয়েদের স্বভাব, কোথায় যাওয়ার সময় হলে বাক্স মানে আলমারি ভর্তি জামা কাপড় থাকলেও মনে হবে যে না আমার একটা শাড়ি বা জামা নেই।
তো কিছুক্ষণ আগে বাড়ি আসলাম, এসে ফ্রেশ হয়ে জাস্ট খেতে বসেছি। আস্তে আস্তে ভিজে গেছে, অনেকটা বৃষ্টি হচ্ছিল। তো শাড়ির সাথে যে একটা ক্যালেন্ডার দিয়েছে, এখন আর ক্যালেন্ডার সচরাচর কোনো দোকানে দেয় না, আগে পয়লা বৈশাখে ক্যালেন্ডার দিত।
খুব কম দেয় এখন ক্যালেন্ডার।
আর এই যে লাড্ডু, মানে এগুলো আমার পছন্দের জিনিস, মনে হয় এগুলো অনেকেরই পছন্দের জিনিস।
কি দিয়েছে দেখো।
না সত্যি কথা বলতে ওখানে গিয়ে আমার নিজেকে এত মানে ছোট লাগছিল, মানে ওখানে কতজন সব আছে, কত বড় বড় ইউটিউবার, সেখানে আমি সামান্য, আমাকে কেউ চেনে না, অথচ আমি এখানে বড় বড় ডায়লগ দিই।
হ্যাঁ
তাই আসার সময় দীপ্তকে বলছিলাম যে যে কাজটা করা উচিত সেই কাজ, মানে সেই কাজটাকে ফুল এফোর্ট দিয়ে সেইভাবেই করা উচিত।
হ্যাঁ,
আর আমার তো করছি, ব্যাস চলে যাচ্ছে, মিটে যাচ্ছে, এরকম হচ্ছে একটা ব্যাপার। যখন এইসবগুলো দেখি তখন একটু মনে হয় যে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার রেশটা যখন কেটে যায় তখন আবার নর্মাল যেরকম চলে সেরকমই চলে।
মনে হয় যে আরো ভালোভাবে করি।
আমি এসেছিলাম অ্যাকচুয়ালি মাংস নিতে, আমি বাড়িতেই ছিলাম, মা আবার হঠাৎ করে বললো যে লিওর মেটে নেই, মেটে আনতে। এবার আমাদের ওখানে পেলাম না, তার জন্য আমাকে ভাতশালায় আসতে হলো। তাই আবার ভাবলাম যে ভাতশালায় যখন চলে এসেছি একটু এই পুচকিগুলোদের সাথে দেখা করে যাই, সেই কারণে আসা।
হাসো একটু হাসো,
কই পিকলু কেমন আছো? ও বাবা, ঘুম থেকে উঠলাম? ঘুম থেকে উঠছো?
লজ্জা।
তো এখন চা বানাবো। রাইসা বলছে আমি সুন্দর করে মুড়ি মাখাতে পারি, তুমি একটু আমার হাতের মুড়ি মাখানো খাও। তো আমি এদিকে চা বসাবো, দুধ চা। সর, এই দুধ চায় সর, ও মুন্দি তুলে রাখে না সর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাকে আজকে তুলতে হবে না, তুমি রাখো, আমি খেয়ে নিলাম।
কেন কি করবে? খেয়ে নিবা?
হ্যাঁ
তো খাও। এই দেখো আমি
দেখো দেখো এদিকে দেখো, মন্দির নিয়ে চলে এসছে। অনেক জমিয়ে জমিয়ে মন্দির ঘি বানায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না,
এই খেজুর ছড়ি মিষ্টি ছিল, খাও।
রাখো, খাচ্ছি।
এখানে থাকলেও খেয়ে নিও। হ্যাঁ, আর প্লেটে দিচ্ছি না।
আচ্ছা
তোমার খেতে ভালো লাগে খেজুর ছুরি?
সব ভালো লাগে, আর এমন কোনো জিনিস আমি খাই না। মন্দির হাত মোছা টাওয়ালগুলো কি সুন্দর।
না না, ওটা হাত মোছা না, ওটা ওই হাড়ি ধরা, হাত মোছা টাওয়াল আছে।
কিটা ঠিক আছে, কোনো ব্যাপার না।
এটা হাত মোছা মাম্পি, আজকে কেচে দিয়েছি, দুটো বের করি, ব্যবহার করি।
ও
এইটা হচ্ছে হাত মোছা।
এটা সুন্দর, ওটা ওখানে থাকে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
না
আর ওই দুটো, আর ওই শপিং মল থেকে এই টাওয়ালগুলো কিনেছি হাঁড়ি টাড়ি ধরার জন্য।
হ্যাঁ, ওগুলো দেখতেও ভালো লাগে।
হ্যাঁ, ওই জাতা পাতা ন্যাকড়া কেমন লাগে
মানে এইখানে ওই ন্যাকড়া ফ্যাকড়া রাখলে, কাপড় ছেঁড়া টেড়া রাখলে ভালো লাগবে না।
ওই দেখো, মানে নিচে যা থাকে সবগুলো সরিয়ে নিচে।
হ্যাঁ, এই নিচটা ফাঁকা রাখলে দেখতে ভালো লাগবে।
হ্যাঁ।
আমি এখন চা করছি, রাশি এখন মুড়ি মাখাচ্ছি। কৌটোগুলো দেখতে পাচ্ছ, এই কৌটোগুলো মন্দির নিয়েছে, এখানে অনেকগুলো আছে ওপরে। এই সেটের কৌটোগুলোই আমি ভাবছিলাম নেবো, বেশ সুন্দর লাগে দেখতে। আর মন্দির দেখো চিনির মধ্যে না লবঙ্গ রেখে দিয়েছে অনেক কটা। লবঙ্গ রাখলে কি যেন বললো, পিঁপড়ে আসে না।
পিঁপড়ে আসে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি আবার চিনি বলতে যাচ্ছি।
আচ্ছা চিনি কম। এই কৌটোগুলোর একটা সুবিধা, এগুলোর প্যাচ নেই, মানে জাস্ট চেপে দাও হয়ে যাবে। এখানে অনেক কটা ছোটও আছে, ছোটগুলো বেশ সুন্দর। কবে যে নেবো এরকম।
কালকেই নিয়ে নাও।
আর ও বাবা, আর এই যে একটা অয়েল ডিসপেন্সার, এটা অনেক সুবিধা। আমি আমার রান্নাঘরের যে যে ধরো পছন্দের জিনিস আমি কবে থেকে প্রায় অ্যাড টু কার্ট করে রেখে দিয়েছি, মানে উইশ লিস্টে আছে, কিন্তু নেওয়াই হচ্ছে না।
সোনার গামলা।
সোনার গামলায় মুড়ি মাখাচ্ছে রাইসমণি। তো বাজারে যা যা নিতে এসেছিলাম সেই সবগুলো নিয়ে এখানে আবার ফল নিতে আসলাম। ভাবলাম আম নিয়ে যাই, আম তো শেষ মুহূর্তেই, আর কটা দিন পর আম পাওয়াই যাবে না। তো কিছু ফল নিয়ে তারপর চলে গেছিলাম বাড়ি।
বাজার থেকে বাড়ি চলে এসেছি, সবার জন্য কিছু না কিছু আনতে হয়। আর আমাদের এই যে লিওমনি, বেসিক্যালি ওর জন্যই যাওয়া হয়েছিল বাজারে মেটে আনতে। আর এই যে টাকা, এটা কি খাবি? নিবি? আমি বাজারে ছিলাম, মা আবার বললো ওর জন্য দে দাঁড়া, মা আবার বললো ওর জন্য সন্দেশ নিয়ে আসতে, সন্দেশ। ছেলে সন্দেশ খাবি, সন্দেশ খাবি, সন্দেশ খাবি, ধর ধর। ও আমি হাত দেবো না, হাত ধুয়েছি তার আগে। সেদিন এই জিনিসটা আমি ট্রেন থেকে নিচ্ছি না মা। হ্যাঁ, ভাবলাম লিও খেলবে, তো লিও তো খেলে না, ওর খেলা হচ্ছে এখানে।
বাড়িতে একটা এরকম বাচ্চা থাকলে সবার সময়টা কীভাবে যে কেটে যায় আর সবার মনটা এমনিই ভালো হয়ে যায়, কারণ ওরা মাঝে মধ্যে এমন এমন জিনিস করে দেখেই মন ভালো হয়ে যায়। বিশেষ করে যে লিও বাড়িতে থাকে, মা তো এখন একা থাকে, তো মাঝে মধ্যে বলে যে লিও মাঝে মধ্যে এমন কাণ্ড কারখানা করে, ও দেখেই হেসে গড়াগড়ি খাই। আর এই যে আমাদের এই পুচকেটা, ওর হাতে যদি কিছু দাও, যেটা দেবে সেটাই ওর নিচে এরম করে ফেলে দেবে। মানে ওটা নিয়ে যদি কিছু খেলার মতো হয় খেললো, ব্যাস কিছুক্ষণ, তারপরে আবার সেই দুমদাম করে সব নিচে ফেলে দেবে। দেখতে পাচ্ছ যাই হাতে আসছে ও সবই নিচে ফেলে দিচ্ছে। তো মার এখন সময়টা এইভাবেই কেটে যায় আর কি। মা বলে প্রত্যেক দিন দুবার করে ওর কাছে না গেলে, ওকে বাড়িতে না নিয়ে আসলে ও কান্না করে। আর বাচ্চাদের একটা অভ্যাস হয়ে যায় না যে কাছে থাকবে, বাচ্চারা তো ভালোবাসাটা খুব ভালোভাবে বোঝে, তাই না? মা বলে যে প্রত্যেকদিন রাত্রিবেলায় ওকে না নিয়ে আসলে পরে যদি মাকে দেখে তখন মাকে দেখলেই আবার কান্না শুরু করে দেয়। তো মা রাত্রিবেলায় নিয়ে এসে ঘন্টাখানেক খেলাধুলোর পর তারপরও বাড়ি গিয়ে ঘুমোয়। আর এই যে আমাদের লিও পুচকে সোনা, ও রান্নাঘরে বসে আছে, ওকে খেতে দিতে হবে। তো মেটেটা আমি সেদ্ধ বসিয়েছি, হয়ে গেলে খেতে দেবো।
এখন বাজে রাত্রি 1টা 12। তো তোমাদের জানতে ইচ্ছে করছে যে এতক্ষণ জেগে আমি কি করছি। বাড়িতে এসে খাওয়া দাওয়া করার পর তো মেকআপের জিনিসগুলো নিয়ে বসেছিলাম, মানে অনেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। অনেক দিন বলতে গেলে কি, আমি একটা দুটো কাজের পরপরই সব জিনিসগুলো পরিষ্কার করে রেখে দিই। একজনের ফেসে জিনিসগুলো ইউজ করার পর যখন আর একজনের ফেসে লাগাবো, তার যদি সেন্সিটিভ স্কিন হয় তাহলে খুব প্রবলেম হয়ে যাবে, এই ব্যাপারটা আমি মাথায় রাখি। ওই করতে তো দেরি হলো, তারপরে কালকে ভিডিও আপলোড করতে হবে, তো সেইগুলো রেডি করা ছিল না। অনেকটাই এডিট অনেকটা হয়েছিল, অনেকটাও হয়েছিল না। তো পুরো এডিট করে টাইটেল থাম্বনেল সব ঠিকঠাক করে শোবো ভাবছি। আরও একটা ভিডিও পড়ে রয়েছে, সেটা এডিট করব, কারণ আমার গ্যালারিতে যদি ভিডিও থাকে আমি মনে হয় যে কতক্ষণে এডিট করে আমি গ্যালারিটাকে ক্লিয়ার করব। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা।